নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ সবাইকে স্বাগত। আজকে এর একটু অন্য রকমের ভিডিও নিয়ে চলে এলাম। বিকালবেলা ভাবছিলাম কোথায় যাই কোথায় যাই, একটু ঘুরু ঘুরু করতে মন করছিল। তারপর জানতে পারলাম যে এখানে বাংলার তাঁতের হাট বলে একটা মেলা বসেছে, মানে যেখানে বই মেলাটা হয়। তো সেখানে চলে এলাম। আর ভাবছিলাম কি যে এলাম যখন আমার প্রিয় বন্ধুদের সাথেও একটুখানি শেয়ার করা যাক। ওই যে দেখুন বাংলার তাঁতের হাট, এখানে বিভিন্ন জেলা থেকে যে তাঁতের শাড়ি হয় সেইটারই কিন্তু প্রদর্শনী চলছে। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক ভিডিওটা। তবে শুধু যে শাড়ি ছিল তা কিন্তু না, এই ধরনের হাতের কাজের উপরে যেরকম আমরা হস্তশিল্প মেলাতে দেখে থাকি, তবে বেশি পরিমাণে না, খুব কম পরিমাণেই কিন্তু এই ধরনের হাতের কাজের জিনিস নিয়েও কিন্তু বসেছিল। তবে বেশিরভাগটা কেন নাইনটি ফাইভ পারসেন্ট ছিল হচ্ছে পুরো শাড়ির কালেকশান, তাঁতের শাড়ির কালেকশান। দেখতে থাকুন। এখানে উনি বসে মালা গাচ্ছে। এই ধরনের মানে হাতের জিনিসের জিনিসও আপনারা এখানে পাবেন, তবে একটু কম পরিমাণে। হস্তশিল্প মেলায় যেমন অনেক বেশি পরিমাণে পাওয়া যায় সেই রকম না, যেহেতু মেলাটার নামই তো বাংলার তাঁতের হাট, এখানে কিন্তু শাড়ির কালেকশানটাই বেশি। আমি এখান থেকে কিছুই কিনিনি, এবার পুজোয় কোনো কিছুই কেনাকাটার কথা কল্পনাতেও আনছি না। মন মেজাজ ভালো না, আপনারা সবাই জানেন কারণটা কী। এখানে আবার উনি এই ধরনের জিনিস নিয়ে বসেছেন। জাস্ট আমি বিকালবেলা একটুখানি ঘুরতে মন চাইছে, তো কোথায় যাই কোথায় যাই জানতে পারাতে জাস্ট এখানে চলে আসা। এখানে দেখলাম মানে ঠাকুর বানিয়েছে, তবে মাটির নয়, একটু অন্য ম্যাটেরিয়াল দিয়ে বানিয়েছে। খুব সুন্দর, বেশ ঘর সাজানোর জন্য কিন্তু সত্যিই সুন্দর। মেলাটা ঘুরতে ঘুরতে একটা জিনিস মনে পড়ছে, ছোটোবেলার মেলা কিন্তু অন্যরকম ছিল। এখন যে ধরনের মেলায় আমরা আসি বা দেখতে পাই সেটা কিন্তু ছোটোবেলাকার মেলার সাথে কিন্তু কোনোই মিল নেই। এখানে বিভিন্ন জেলার থেকে মানে যে ধরনের শাড়ি বিভিন্ন জেলায় বিখ্যাত, বিশেষ করে তাঁতের শাড়ি, সেইগুলোই কিন্তু আপনারা এই মেলায় এসে দেখতে পাবেন। যতই বড় হয়ে যাই না কেন আমার কাছে মেলা ব্যাপারটাই কিন্তু ভীষণ আকর্ষণীয়। মেলায় ঘুরতে ঘুরতে যদি খিদে পেয়ে গিয়ে থাকে, মানে এই বাংলার তাঁতের হাট মেলাতে এসে এখানে কিন্তু খাবার ব্যবস্থাও আছে। তবে হ্যাঁ, বইমেলা বা হস্তশিল্প মেলার মতো অত হয়তো স্টল নেই, তবে যা আছে খিদে নিবারণ করার জন্য কিন্তু যথেষ্ট। আশা করছি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি খেয়েছিলাম ডাবের দই, সেটা আপনাদের সাথে আর তাড়াহুড়ো করে শেয়ার করা হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।